লক্ষ্মী বসে আছেন, তারা বসে দেখছেন সংসারে কি চলছে। একটা পরিবারের কিছুতেই দুঃখ দুর্দশা দূর হয় না। তা লক্ষ্মী বলছেন ওদেরকে কিছু যদি অর্থ দাও ওদের আহ ইটা হয়, মানে দুর্দশা থেকে তারা মুক্তি পায়। আর বিষ্ণু বলছেন আসলে মানুষ যা করে তা হচ্ছে লোভের বশে করে, আর লোভের বশে করলে তার ফল পাওয়া যায় না। এবার পরীক্ষা করতে নেমেছেন তারা। বিষ্ণু সেজেছেন একজন বৈষ্ণব, সাধুর মতো বেশ ধরেছেন, আর মা লক্ষ্মী তার রূপকে সম্বরণ করে একটা ভিখারিনীর বেশ ধরেছেন। দুজনে মিলে গৃহস্থের দরজায় গিয়ে টোকা মেরেছে। বৈষ্ণবকে দেখে তারা সাদরে আহ্বান করছে যে একে যদি আমরা যত্ন করি, সেবা করি, আমাদের পুণ্য লাভ হবে ইত্যাদি ইত্যাদি মনে করে তাকে সঙ্গে নিয়ে গেছে। কিন্তু ভিখারিনীর বেশে যে মা লক্ষ্মী রয়েছেন তাকে ওই দরজাতেই দাঁড়িয়ে আছে, তাকে আর আবাহন কিছু করেনি, পারলে তিনি চলে যান এরকম একটা ভাবগতি। এবার বিষ্ণুকে বসিয়ে, সেই এখন আর বিষ্ণু বলছি না, ওই ব্রাহ্মণকে বসিয়ে তার সেবা যত্ন হচ্ছে, তিনি কি খাবেন এসব জোগাড় যন্ত্র হচ্ছে, লুচি টুচি হবে ইত্যাদি ইত্যাদি। এবার দরজার কাছে হচ্ছে ভিখারিনী বারবার করে খিদে জ্বালায় চিৎকার করছে, বলছে আমি অনেকদিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও। তাকে এসে ঘরের লোক বলছে যে তুমি এখন যাও বাপু, আমরা এখন খুব ব্যস্ত, একজন সাধু এসছে, তাকে আমরা যত্ন আত্তি করব, লুচি মন্ডাই ইত্যাদি তৈরি হচ্ছে, তোমাকে দেওয়ার মতো কিছু নেই। সে যখন খুব কাতর আহ্বান করছে, বলছে, আবেদন করছে যে আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমাকে কিছু অন্তত দাও। বলছে শুকনো রুটি কালকের দুটো আছে, সে দুটো দিতে পারি, যদি ওই দুটো খেয়ে চলে যাও তাহলে যাও। তাতে রাজি হওয়াতে এবারে রুটি দুটো দিতে এসেছে। এবার মা লক্ষ্মী নিজেকে রূপ সম্বরণ করেছেন, বেশভূষা পরেছেন ভিখারিনীর মতো, কিন্তু ব্যাগের থেকে ঝোলার থেকে যেটা বেরোলো সেটা হচ্ছে স্বর্ণখচিত একটা সোনার একটা থালা, তার মধ্যে হীরা মাণিক্য ইত্যাদি ইত্যাদি খচিত। সেইটার মধ্যে বাসি রুটি পড়েছে। এবার গৃহস্থের চোখ তো কপালে উঠেছে যে ব্যাগের থেকে কি বেরোলো, এ এত দামি একটা জিনিস সে রেখেছে, তাকে উল্টো আবেদন নিবেদন করছে যে তোমাকে আমি আরো কিছু খেতে টেতে দেবো, তুমি আমাকে এই থালাটা দিয়ে দাও। মা লক্ষ্মী ওই ভিখারির বেশে তিনি বলছেন আমি যাকে যেটা দিই তাকে তো আর ফেরত নি না, তুমি থালাটা নিয়েই নাও। এইবারে যখনই ওটাতে রাজি হয়েছে তখন ওই ভিখারিনীকে আবার খুব আদর করে ঘরে ঢুকাচ্ছে, আর ওই বৈষ্ণবের বেশে যে শ্রীহরি বসেছিলেন তাকে বলছে তুমি এখন যাও, পরে তোমার সেবা যত্ন হবে, এখন একে নিয়ে আমরা যত্ন আত্তি করি। কারণ হচ্ছে কি, আপাত লোভ, আপাত লোভের জন্য একবার হরিকে স্থান দিয়েও সে ঘর থেকে দূর করে দিচ্ছে। আমাদের মানব জীবনে প্রচুর এরকম পরীক্ষা আসে, সেই পরীক্ষায় আমরা সফলতা পাই তখনই যখন আমরা ওই শ্রীহরির পাদপদ্মে নিজেদের নিবেদিত করি। এরকম একটা ঘটনা ঘটেছে এক ভদ্রলোক, তার নাম হচ্ছে অজয় গাঙ্গুলি, তিনি হাতে একটা ইংরেজি বই নিয়েছেন, তাতে লেখা আছে in tune with the infinity. এই বইটা নিয়ে ঠাকুরের কাছে গেছেন। ঠাকুর জিজ্ঞেস করছেন বইটা কি, বইয়ের মানে কি, ইত্যাদি ইত্যাদি। তার যা ব্যাখ্যা আলোচনা থেকে বেরিয়ে এলো, ঠাকুর যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে ইনফিনিটির সঙ্গে ইনটিউন যদি আমাদের করতে হয়, আমাদের যদি যুক্ত থাকতে হয়, তাহলে তার কথাটা একটু শুনতে হবে, তার টোনটাকে আমাদের নিতে হবে, তাহলে আমরা ওই ইনফিনিটির সঙ্গে, অসীমের সঙ্গে যুক্ত হতে পারবো, তাতেই পরম শান্তি। ওই ঠাকুরের একটা বাণীর মধ্যে রয়েছে যে অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তুই দেখবি ভগবান। এবার এই বইয়ের যে মানে, তার বিভিন্ন রকমের ব্যাখ্যা বিভিন্ন সময় হয়েছে। তার কথা শুনলে কি হয়, তার কথা না শুনলে কি হয়, আমরা অনেক কিছু জানি। একটা ঘটনা খালি আপনাদের সামনে এরকম বলি। ঠাকুর তখন উনিশশো বাষট্টি সাল, তখন মোটামুটি ওই এক ভরি সোনার দাম একশো আশি নব্বই এরকম। সেই সময়কালে চার হাজার টাকা এক ভক্তের কাছে ঠাকুর চেয়েছেন। চার হাজার টাকা চাওয়া, এবং সেটা তো ঠাকুরকে দিতে হবে, তিনি ভক্ত মানুষ। তিনি এদিক ওদিক করে ই করছেন, অগ্র অর্ঘ সংগ্রহ করছেন, তার মধ্যে থেকে কিছুটা হয়, কিছু ঠাকুরের কথা কাউকে শোনানো হয়, সে শোনে, সে উদ্বুদ্ধ হয়, কিছু দেয়। এই করতে করতে তার এক হাজার টাকা মাত্র হয়েছে, আর অর্থ সেভাবে সংগ্রহ হচ্ছে না। তিনি কলকাতায় চলে এসেছেন, এদিক ওদিক ঘোরাঘুরি করছেন। এই সময় আরেকজন ভক্ত মানুষ এসে তাকে বলছেন যে আপনি তো অর্ঘ্য সংগ্রহ করছেন ঠাকুরের জন্য, ঠাকুরের কথা বলছেন, তা আপনি একটা এর মধ্যে একটা উপকার করবেন। বলছেন কি? বলছে সুন্দরবন মানে অনেকটা দূর কলকাতা থেকে, সেইখানে একজন ভক্ত মানুষ আছেন, তিনি মৃতপ্রায় অবস্থায় আছেন, তিনি মরে যাবেন, তিনি ঠাকুরের কথা শুনতে চাইছেন ভক্ত মানুষের কাছে, তা আপনার সঙ্গে আমার যোগাযোগ হয়ে গেল, আপনি একটু চলুন। তার মাথায় রয়েছে ওই ঠাকুরের যে আদেশ আদিষ্ট অর্ঘ্য সেটাকে সংগ্রহ করা। ভাবছেন যে ঠিক আছে একবার চেষ্টা করে যাই। ওখানে গেছেন, গিয়ে দেখছেন বিছনার সঙ্গে মিশে গেছে সেই ভদ্রলোক, তার তো দেহে প্রায় সার নাই, খুব ক্ষীণ অবস্থা, একটু পরেই যেন মারা যাবেন এরকম একটা অবস্থা। তা তাকে ওই ভদ্রলোকও বলছেন যে আপনি এসছেন ভক্ত মানুষ, আপনি একটু ঠাকুরের কথা শোনান। আর যিনি তাকে সঙ্গে করে নিয়ে গেছেন তারও খুব আগ্রহ যে একটু ঠাকুরের প্রসঙ্গ হবে, ঠাকুরের আলোচনা হবে, ভগবত চর্চা হবে, জীবনের কি মূল ইত্যাদি জানা যাবে এসব।
কিন্তু যে ভক্ত দাদার উপরে ওই অর্ঘের আদেশ, তার মাথায় আর অন্য কিছু কাজ করছে না, তার মাথায় কাছে টাকা টাকাই কাজ করছে। তিনি বলছেন যে আমি তো এসেছিলাম এখানে, যে কারণে আমার আসা, যে কারণে আমার ঘোরাঘুরি করা, সেটার মূল কারণ হচ্ছেন ঠাকুর দেওঘরে বসে আছেন, তিনি আমার কাছে চার হাজার টাকা চেয়েছেন, এক হাজার টাকা আমার জোগাড় হয়েছে, আর আমার বাকি টাকাটা লাগবে, আর আমার অন্য কিছু লাগে না। এখন ঠাকুরের প্রসঙ্গ করা বা তার লীলা কীর্তন করা, এটা আমার সময় নেই। তো যিনি মৃতপ্রায় ব্যক্তি ছিলেন, তিনিও ভক্ত মানুষ, তিনি বলছেন যে আমার এই আলমারিটা খোলো, ওখানে আমার চিকিৎসার জন্য তিন হাজার টাকাই রাখা আছে, আমি তো আর বাঁচবই না, যদি ঠাকুরের সেই একটা ইচ্ছাতে আমার এই শেষ সম্বলটুকু যদি ব্যবহৃত হয়, তাহলে আমিও আমার জীবন ধন্য মনে করব। সেই তিন হাজার টাকা পেয়েছেন। এবার তিন হাজার টাকা পেয়ে গেছেন মানে কি, যেটুকু চাহিদা ছিল সেটুকু পূরণ হয়ে গেছে। ঠাকুরের যেটা আদিষ্ট অর্ঘ্য ছিল, যেটা তিনি অর্থ সংগ্রহ করছিলেন, সেটুকু জোগাড় হয়ে গেছে। এবারে আশেপাশের যারা ভক্ত মানুষ যারা ছিলেন, শুনেছেন যে তিনি ঠাকুর বাড়ি থেকে এসছেন, তিনি ঠাকুরের কথা বলে বেড়ান, তার কাছে এবারে আবার ইষ্ট প্রসঙ্গের জন্য আবাহন হলো। তিনি বলছেন আমার আর এখন ইষ্ট প্রসঙ্গ করার সময় নেই, তার যেটা আদিষ্ট কাজ সেটা আমি সম্পন্ন করেছি, এবার তার কাছে গিয়ে পৌঁছানোটা ব্যাপার। তিনি ওখান থেকে চলে এসেছেন। আস্তে আস্তে নিজের মনেই চিন্তা করছেন, খুব কি রূঢ় ব্যবহার হলো, খুব কি একটা বিচ্ছিরি মতো পরিবেশ তৈরি হলো, ঠাকুরের ভাব কি তাতে কেটে যাবে? তা যাই হোক, ঠাকুরের অর্ঘ্য জোগাড় হয়েছে, সেটা ঠাকুর ঠাকুরের কাছে নিবেদিত হলো। ঠাকুর একজনকে বললেন ওকে দিয়ে দেন, দিয়ে দেওয়া হলো। কিছুদিন পর দেখা গেল যে ঠাকুরের দর্শনে এসেছেন ওই মৃতপ্রায় লোক, তিনি চলে যাওয়ার মতোই অবস্থায় চলে গেছিলেন। সেখান থেকে আবার ব্যাক করে সুস্থ হয়ে ঠাকুর প্রণাম করে এসে বলছেন, ঠাকুর আমি তো প্রায় চলেই যাচ্ছিলাম, আপনার দয়াতে আমি আবার ফিরে এলাম। ঠাকুরের কাছে জিজ্ঞাসু দৃষ্টিতে ওই ভক্ত দাদা যিনি অর্ঘ্য সংগ্রহ করেছিলেন, ঠাকুরের কাছাকাছি থাকেন, তিনি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে ঠাকুর একটা কাছে কথা বললেন যে কার্যকারণের সম্পর্ক সবসময় বোঝা যায় না। ওই যে কথাটা বললাম যে in tune with the infinity, যেটা নিয়ে কথা হচ্ছিল, সেখানে ঠাকুর বলছেন ঠাকুরের কথা শুনলে, মানে তার কথা যদি শোনা হয় তাহলেই ওই যেটা আমরা সংজ্ঞায়িত করতে পারি না তার সঙ্গে আমরা যুক্ত হতে পারি। এই একটা মহান মহিমা ঠাকুর করে দেখিয়ে দিলেন। এবার যে ভক্ত যেভাবে বোঝে সে সেটা বুঝে নিয়েছে, কোনটা ইষ্ট প্রসঙ্গ, কোনটা ইষ্ট কাজ, কোনটা তাৎক্ষণিক কাজ, যখন যিনি যেটা বলেন তখন সেটাকে কার্যে রূপায়িত করাটাই ইষ্ট কাজ। আর এর মধ্যে থেকেই যেটা চলে, যেটা পরবর্তীকালে আজকের এই ইষ্ট প্রসঙ্গে সেই ঘটনাটার উল্লেখ হলো, সেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো। এবং তাকে দেওয়ার মধ্যে থেকে মানুষ যে সব জায়গা থেকে মুক্ত হয়, সব মোহ থেকে মুক্ত হয়, এটারও একটা প্রমাণ হিসাবে রয়ে গেল। এই এবার আসি একটু অন্য প্রসঙ্গে। ঠাকুর বলছেন সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, সবাইকে নিয়ে সঙ্গে নিয়ে থাকা, তবুও আমরা কলহপ্রিয় হয়ে যাই, তবুও কাউকে সহ্য করতে পারি না বা কেউ আমাকে সহ্য করতে পারি না, এমন একটা পরিবেশের মধ্যে আমরা থাকি। তো একবার এরকম দুই ভক্ত দাদা আশ্রমেই থাকেন, ঠাকুরের একটু অদূরে দুজনের মধ্যে প্রবল তর্ক বিতর্ক, বাক বিতণ্ডা, প্রায় গায়ে হাত চলে যায় এরকম একটা অবস্থা, মানে অনেকক্ষণ ধরে, আধ ঘন্টা ধরে এরকম ঝগড়াঝাটি চলছে। যখন কোনোভাবে মিল পাচ্ছেন না, এর কোনো সুরাহা হচ্ছে না, তখন তো ওই সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, ঠাকুর কাছেই রয়েছেন, বলছেন, দুজনেই বলছেন চলেন ঠাকুরের কাছে চলেন, ঠাকুরের বিচার করে দেবেন। ঠাকুরের কাছে বিচারে বসা হলো। ঠাকুর দুজনের দিকেই খুব স্নেহল দৃষ্টিতে তাকালেন, তাকিয়ে দুজনের কথাই শুনলেন, কে কি বলছে, ও কি বলছে, ও এই বলছে। শোনা টোনার পরে ঠাকুর অন্য প্রসঙ্গে চলে গেলেন। ঠাকুর বললেন, যারা চাকরি করে তারা কি পায়? তারা তো পরিশ্রম করে, তারপরে তারা পায় কি? ওই যারা ভক্ত দুজন কলহেতে মত্ত ছিল, যারা বিচার চাইতে এসছেন, তারা বলছেন তারা বেতন পায়, অর্থ পায়। ঠাকুর বলছেন এটা তো বুঝলাম, যারা ব্যবসা করে তারা কি পায়? তারা প্রফিট পায়, তারা ব্যবসা করার মাধ্যমে কিছু মূলধন যোগ যোগ দেয়, তাতে কিছু লাভ পায়। তোরা যে আধ ঘন্টা ধরে এইভাবে ঝগড়া করলি, তোরা কি পেলি? এবার দুজনেই যেহেতু ভক্ত মানুষ, ঠাকুরের আসল ব্যাপারটা বুঝে গেলেন, ঠাকুর কোন দিকে ইঙ্গিত করতে চাইছেন, তারা তার থেকে বিরত হল, তাদের এখানে সমাধান করে দিলেন। ওই যে কারুর কুৎসা করতে যেও না ঠাকুর যেটা বলছেন, সেই জিনিসটা যখন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে নিজের মধ্যে নিয়ে নেবে, নিজের মধ্যে ব্যবহার করতে থাকবে, তখন আর এই সমস্যাটা আর থাকবে না। ওই ঠাকুরের বাণী পাঠের পরে দাদা খুব সুন্দর করে বললেন যে এই প্রত্যেকটা বাণী পাঠ আমার নিজের জন্য। প্রত্যেকে যখন এইটাকে নিজের মতো করে নিজের সার্কেলের মধ্যে এটাকে ঢুকাবে, তার ওই যে বাণীর যে মর্মার্থ যখন নিজের মধ্যে আসবে, তখন তার প্রকাশ আসতে বাধ্য।
আরেকবার এরকম হয়েছে, দুই মা ঠাকুরের কাছেই থাকেন, তারা ঝগড়া করতে শুরু করেছেন, ঠাকুরের থেকে একটুখানি দূরেই তারা আছেন, ঝগড়ার আওয়াজ আসছে। সাধনাদি ঠাকুরের কাছে প্রণাম করে বসাতে ঠাকুর বললেন যে সাধনা তুই পারবি ওদের ঝগড়াটাকে সামলে দিতে? সাধনাদি যথারীতি প্রণাম করে উঠে গেলেন। খুব সাধারণভাবে ভাবছেন সবাই যে এই তো সাধনাদি যাবেন আর ঝগড়াটা কমে যাবে, কিন্তু ঘটনাটা ঘটলো উল্টো দিকে। কালী ষষ্ঠী মা ছিলেন ওই ঝগড়ার একটি পক্ষ, সাধনাদি ওটা ওনাকে থামতে বলাতে তিনি তার সঙ্গেও ঝগড়া জুড়ে দিলেন, আর সাধনাদিও সহ্য করতে না পারে একটু উঁচু স্বরে কথা বলতে শুরু করলেন। ঠাকুর বললেন ওই ওই সাধনাও আইডেন্টিফাইড হয়ে গেল, মানে একটা পরিবেশ চলছে, সেটাকে আমরা সেটাকে তাকে রাশ টানার চেষ্টা করছি, করতে করতে আমরাও কোনো সময় তার মধ্যে ভেসে যাই। যদি না ঠাকুরের একদম নির্দেশিত পথে ঠিক ঠিকভাবে যেভাবে বলা সেভাবে যদি না করি, তাহলে আমরা ওর রাশটা রাখতে পারি না। আরেক ভদ্রলোকের এরকম ঘটনা, তার পরিবেশের মধ্যে তার খুব একটা ভালো ভাব নেই, প্রত্যেকেই প্রত্যেকের একটা মানে বিষময় একটা পরিবেশের মধ্যে রয়েছেন আর কি, নিজের পরিবেশটা মানিয়ে নিতে চাইছেন না বা পারছেন না। ঠাকুরের কাছে গিয়ে নিবেদন, ঠাকুর বলছেন সব খোঁজ টোজ নিলেন, তার কি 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 আছে কি কি করেন, দেখা গেল তিনি কৃষি কাজ করেন, তার জমিটা অন্যান্য জমির মাঝখানে। ঠাকুর বললেন তুমি তোমার জমিতে আউশ ধান ফলিয়ে সেই তার চাল আমাকে দিতে পারো? এবার ঠাকুরের নির্দেশ, তিনি আউশ ধান করবেন, কিন্তু সমস্যাটা হলো আউশ ধানের জন্য প্রচুর জল লাগে, আর তার চারপাশে যে জমিগুলো আছে তাদের সঙ্গে কারুর, তার মালিকের কারুর সঙ্গে তার সদ্ভাব নেই, করবেন কি? আরেকজন ভক্ত দাদা ঠাকুরের কাছে থাকেন, তিনি তাকে বললেন যে ঠাকুর বলেছেন, আপনার গুরু তিনি আদেশ করেছেন, এই ব্যাপারটা আপনি আপনার প্রতিবেশীদের বলুন। মিরাকেল ঘটে গেল এরকম যে ঠাকুরের কথা যখন তার প্রতিবেশীদের বললেন, তারা সবাই সহযোগিতা করলো, তিনি আউশ ধান করে নিয়ে এলেন এবং যতক্ষণ লাগে একটা ধান চাষ হতে তিন চার মাস, তার মধ্যে তার পরিবেশটা তার পক্ষে চলে এলো। ওই ঠাকুর একটা কথাই বলছেন যেটা বাণীর মধ্যে, যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এখানে খালি টাকা মানে অর্থ না, টাকা মানে অন্যান্য যা যা পারমার্থিক জিনিস আছে সব জিনিসগুলোই তার সার্থক রূপায়ণ হয়, সেই জিনিসগুলো আমরা আপ্ত করতে পারি আপসেই, যদি আমরা মানুষটাকে ঠিকভাবে ধরতে পারি। আর সেই মানুষটাকে ধরার জন্য যেটা দরকার, তার প্রতি অকাট্য একটা প্রেম, তার প্রতি অচ্যুত টান। আর সেগুলো আসে কি করে? তার লজমান তিনি বলে দিলেন, তার সিস্টেম হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি ঠিক মতো করে করা। এই ইষ্টভৃতি প্রতিপালনের মধ্য থেকে তার প্রতি টান গজায়, তার প্রতি ভালোবাসা গজায়। তার উপরে যদি আমরা কি করতে চাই, উম তাকে যখন আমরা সেই ভালোবাসতে বাসতে যখন তার নাম করি, নাম আর নামই অভেদ, তিনি আমার মধ্যে প্লে করতে থাকেন। আর যখনই ঠাকুর যে যেটুকু জায়গায় প্লে করেন সেটুকুর মধ্যে ওই অমরত্ব হয়ে যায়, সেইটুকুর মধ্যে অমৃত, অমৃতের সন্ধান আমরা পাই। আমার বলার সময় প্রায় শেষ হয়ে এসছে, একটা ছোট্ট ঘটনা বলে শেষ করি। একটা পাহাড়ি টিলার উপরে একটি মা আর তার ছোট্ট একটি মেয়ে থাকে। মা মেয়েকে ওই দুটোর জায়গায় চারটে কাজ করতে বলায় মেয়ে মার উপর রেগে যায়। ওই পাহাড়ের টিলার উপরে একদম উপরে উঠে আকাশের দিকে তাকিয়ে, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা জায়গা, সেখানে গিয়ে চিৎকার করে ওঠে রাগের চোটে যে মা I hate you. আর চারদিক থেকে ইকো আসে I hate you, I hate you. সে তখন ভয় পেয়ে যায়, সে ব্যাক করে চলে আসে তার মার কোলে। মাকে গিয়ে বলে যে এইরকম এরকম ঘটনা ঘটেছে। মা ভাবেন এক্ষুনি তো আমার উপর রাগ করে ছুটে গেল উপরে টিলার উপরে, আবার ব্যাক করে এলো, কি ব্যাপার? যখন জানলেন, বললেন তুমি আমার সঙ্গে আবার চলো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো না? মেয়েটি বলছে মা আমি তো তোমাকে খুব ভালোবাসি। বলে সেটাই জোর করে বলো। সেটাই জোর করে যখন সে আবার চিৎকার করে বলল মা I love you, সেই লাভ you কথাটা আবার তার থেকে ইকো হয়ে ফিরে আসায় একটা সুন্দর পরিবেশ তৈরি হলো। ওই জন্য acharyadev বারবার করে বলছেন যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এটাকে বারবার করে বলতে, এটাকে আমাদের মনে প্রাণে নিয়ে নিতে। তাহলে এই ইউনিভার্সের কাছে আমরা যা চাই অ্যাকচুয়ালি সেটাই ফেরত পাই। যখন ঠাকুরকেই চাইবো তখন তিনি যেহেতু সব কিছুর মূল তিনি, এবং আমার জীবনের আগে পরে মধ্যে সব সময় তিনি, তিনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমাদের সত্যিকারের দুর্গতি নাশিনীর যে পুজো করি আমরা, যে আমাদের জীবনের দুর্গতি দূর করার জন্য, সেটা আমরা পাবো। আপনারা সবাই ভালো থাকুন। আজকের এই শুভ দিনে এই সাধু সঙ্গ করার যে সুযোগটা আমি পেলাম তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এর পিছনে যা যিনি আছেন শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানাদা, তিনি আমাকে যুক্ত হতে বলেছেন এখানে, সেই সুযোগটা আমি ব্যবহার করলাম, আপনাদের সঙ্গ পেলাম, ধন্য হলাম। ঠাকুরকে নিয়ে এইভাবে চললে আনন্দে থাকা যায়। joyguru.
দাদা একটু বলুন, পাঁচ মিনিট
আর একটু সময় হবে, আমি তো পঁচিশ মিনিটের হিসাবে করলাম আর কি, চুয়াল্লিশে ছিলাম।
সময় আছে দাদা।
ঠিক আছে,
দাদা, আহ, শ্রদ্ধা সুজিত দা, আপনার
আগে
যদি সময় অসুবিধা না।
আহ, মা যে ভক্তিমতী মা ছিলেন, তার যে ঠাকুর ঘরের একটু বর্ণনা দিন।
আগে তাই করি।
আমার ঠাকুমার কথা বলতে হয়, তিনি যখন খুব অল্প বয়সে বিধবা হয়েছেন, হাতে একটি সন্তানকে নিয়ে, তিনি পরবর্তীকালে আমার বাবা ঠাকুর দর্শন করেছেন, ঠাকুরকে বাবা বলে ডেকেছেন এবং তার দীক্ষা নেওয়ার আগে তার আশেপাশে আত্মীয় পরিজন যারা বিপদে আপদে কোনো সময় দেখতো না, কিন্তু যখন শুনলো তিনি ঠাকুর দর্শনে যাবেন, তখন তাকে বারবার করে বাধা দিলেন যে একদম যাবেন না, ঠাকুরের কাছাকাছি যাবেন না, ঠাকুরের চোখে চোখ দেবেন না, ঠাকুরের সঙ্গে কথা বলবেন না, তার মধ্যে একটা সম্মোহনকারী ক্ষমতা আছে, তিনি কিন্তু একদম গ্রাস করে নেবেন, মানে বংশশুদ্ধ আপনাদের ধ্বংস হয়ে যাবে, মানে সর্বনাশ হবে, ইত্যাদি ইত্যাদি। ঠাকুমা সবকিছু শুনলেন, সবকিছু বুঝলেন, কিন্তু নিজের মতো করে করলেন। ওই কবিরের দোহা যেটা আছে যে সবসে রসিয়ে সবসে বসিয়ে সবসে রাখিয়ে কাম, হাজি হাজি করতে রহিয়ে বৈঠে আপনা ধাম। তিনি নিজের মতো করে ঠাকুরের কাছে গেলেন, ঠাকুরকে বাবা বলে সম্বোধন করলেন, ঠাকুরও তাকে কন্যা সমা যে আদর দেওয়া, যত্ন করা সেটা করলেন। কিছুদিন ঠাকুর বাড়িতে ঠাকুরের সঙ্গে থাকলেন। তারপরে আবার তিনি ফিরে এলেন। ফিরে এসে ঠাকুরের নির্দেশেই একটা স্কুলের চাকরি করলেন। স্কুলের এক ধরনের ফাউন্ডার হিসাবেও তিনি ছিলেন। যাই হোক, প্রাইমারি স্কুলের চাকরি, খুব একটা বেশি অর্থ তার কাছে নেই। একটা রিফিউজির ইয়েতে আর আর স্কিমে একটা জমি পেয়েছেন, চুয়াল্লিশ বাই ছেষট্টি তার মানে ইয়ে আয়তাকার ক্ষেত্রের একটা জমি। সেখানে তিনি তাঁবুর একটা ইয়ে করে পিচটের তাঁবু দিয়ে একটা ঘর মোটামুটি করে ইয়ে করছেন, স্কুলে আসা যাওয়া করছেন। খুব অল্প অর্থ, তার থেকে সঞ্চয় করে করে কিছু ইট, কিছু গ্যাস, এই তখন তো গ্যাসের গাঁথনি হতো, গ্যাস এইসব টেসব নিয়ে চুন সুরকি এইসব জোগাড় করেছেন। একশোটা মতো ইট জোগাড় হয়েছে আর কি। তার একটা ঘর করতে হবে। তার যে মিস্ত্রি কাজ করেন, এই রাজমিস্ত্রির কাজ, তিনি একটা বয়স্ক লোক, মুসলমান ব্যক্তি। তিনি আমাদের এখানে পাশে একটা কুড়ি নম্বর রেল গেট আছে, আমাদের ওখান থেকে আমার বাড়ির থেকে দূরত্ব হচ্ছে তিন থেকে পাঁচ মিনিট। তা ওইখানে তাকে বলে স্কুলে চলে গেছেন যে একটা ভিত হবে, একটা ঘরের গাঁথনি হবে। মিস্ত্রি এসে নিজের মতো করে কাজ করেছেন। বিকালে ফিরে এসে যখন মিস্ত্রিকে পয়সা দেওয়ার সময় স্কুল থেকে ফিরে এসছেন, এসে ঠাকুমার তো কপালে হাত, একদম জমিটা যে চুয়াল্লিশ ছেষট্টি বললাম এই কারণেই বললাম, তার ঠিক মাঝখানে আট বাই দশের একটা ভিত করা, মাটির থেকে ওই ওই পঁচিশ পনেরো দশ করে যে গাঁথনি হয় আর কি, সেরকম করে এটা করা। তার যা যা সম্পদ ছিল ওই ইট চুন সুরকি ইত্যাদি সব ব্যবহার হয়ে গেছে। এবার ঠাকুমার মাথার হাত ঠিক জমির মাঝখানে ওটা হয়েছে। মানুষ সাধারণত ঘর করে একটু কোনা ঘেঁষে, সেটা হয়নি। এবার মিস্ত্রির সঙ্গে কথায় কথায় তর্ক লেগে গেছে। কোনো সময় ঠাকুমা তাকে মিথ্যাবাদী বলে ফেলেছেন। আর ওই মিস্ত্রি ছিল মুসলমান ধর্মাবলম্বী, সে নামাজ রোজা ইত্যাদি খুব ভালো করে করতো। তাদের কাছে মিথ্যাবাদী কথাটা খুব খারাপ। মিথ্যাবাদী মানে যে হয় সে জাহান্নামী হয়। আর একজন ব্রাহ্মণ ঘরের বিধবা, তিনিও সাত্ত্বিকভাবে থাকেন, তিনি এই কথাটা বলেছেন, এতে ঝগড়া চরমে উঠেছে। বলছে আপনি আমাকে মিথ্যাবাদী বললেন, আমি কোনোদিন জীবনে মিথ্যা বলি না। আপনার ছেলে এখানে এসে আমাকে ডিরেকশন দিয়েছে, এরকম তার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে এরকম দাগ কেটে দিয়েছে, আমি সেইভাবে কাজ করেছি। একটু আগে পর্যন্ত ছিলেন, উনি বললেন যে মা আসছেন পয়সা নিয়ে নিবি বলে তিনি কোথায় চলে গেলেন। এবার ছেলের যখন খোঁজ পড়ে, যা বর্ণনা দিচ্ছে মুসলিম ভদ্রলোক যিনি কোনোদিন ঠাকুরকে দেখেননি, তা তিনি বর্ণনা দিচ্ছেন এরকম ধুতি পরা, গায়ে পইতে, হাতে লাঠি। তা ঠাকুমা তো মানতে পারছেন না যে এরকম তো তার কোনো ছেলে নেই। তার আমার বাবার বয়স অনেক কম, তার একজন মামাতো ভাই ছিলেন, তিনিও দেখতে শুনতে ভালো, তাকে আমরা ওই রাঙা দাদু বলে ডাকতাম। তাকে সামনে নিয়ে আসা হলো, বলে না না এর থেকে অনেক সুন্দর দেখতে। যাই হোক, একটা অশান্তির মধ্যে থেকে এই কথা বলতে বলতে ওই তাঁবুর ঘরের পর্দা সরিয়ে ঠাকুর ঠাকুরমা ঢুকেছেন নিজের ঘরে, স্কুলের ব্যাগ ট্যাগ গুলো রাখবেন। ঠাকুরমার একটা সিংহাসন ছিল, সেখানে ঠাকুরকে দশ অবতারে ঠাকুরকে পুজো করতেন আমার ঠাকুমা। ঠাকুরের বিভিন্ন বয়সের ফটো ওই সিংহাসনের মধ্যে। তখন ওই একটা ফটোকে দেখিয়ে ওই মিস্ত্রি ওই পর্দার ফাঁক থেকে দেখতে পেয়েছে, দেখে বলছেন যে নিজের ছেলের ফটো ঘরে আছে আর ছেলেকে চেনেন না। এবার যা বোঝার আপনারা বুঝে গেলেন। সেই ঘর এখনো পর্যন্ত আছে, আমরা ওই ঘরটাকে সরাতে পারিনি। পরবর্তীকালে যখন আমরা ঘরের সংস্কার করেছিলাম, বিভিন্ন কারণে ওই ঘর আর সরাতে পারিনি। আমরা যখন বুঝলাম যে এখানে যখন নিত্য সেবা তার হয়, প্রতিদিন প্রার্থনা হয়, সন্ধ্যা প্রদীপ জ্বলে, সেই জন্য তিনি এখান থেকে যেতে চাইছেন না। সেই ঘর কে রেখেই আমাদের তাকে জড়িয়ে আমরা আছি। এই ঘরের একটা অদ্ভুত মাহাত্ম্য, যে ঘরের মধ্যে গেলে নাম যেন অজান্তেই শুরু হয়ে যায়। আর কেউ আজ পর্যন্ত ওই ঘর থেকে মিথ্যা কথা বলে ওই ঘর থেকে বেরোতে পারেনি। কোনো না কোনো একটা তার ইঙ্গিত আমরা পেয়েছি, সেই জন্য এটা খুব পূর্ণভাবে রাখা আছে। এবং আমাদের সৌভাগ্য যে আমরা এই ঘরটার মধ্যে থেকেই ঠাকুরের কাজ করছি, ঠাকুরকে নিয়ে চিন্তার মধ্যে আছি। এই ঘটনাটা আমাকে বিমলদা বলতে বললেন, তাই আপনাদের বললাম। এটার মধ্যে কোনো আত্মপ্রচারের ব্যাপার নাই, এটা তার দয়ার কথা।
নিবেদন হলো যে অবলা নারী যিনি দূরে রয়েছেন ঠাকুরের থেকে, তবুও তার স্নেহ থেকে তিনি দূরে নেই, তিনি দাঁড়িয়ে থেকে তার ঘরটাকে তৈরি করে দিয়ে গেলেন। joyguru. আলোচনাটা এখানে শেষ করলাম।